হ্যালো বন্ধুরা, আজকে মায়ের চ্যানেলে আমি চলে এসেছি একটা ছোট্ট ইনফরমেশন দেওয়ার জন্য। ছোট্ট ইনফরমেশন মানে একটা ছোট্ট ইনফরমেটিভ ভিডিও এটা, যেটা আমাদের আশেপাশে প্রায়ই লেগে থাকে, কাজে লাগবে আপনাদের, ঠিক আছে? তো আমি তো মেডিকেল লাইনে আছি, আমি একজন কর্মরত প্রফেশনে একজন নার্সিং স্টাফ। তো আমি একটা ছোট্ট ইনফরমেশন দেবো, মানে হচ্ছে আমাদের রাস্তাঘাটে প্রায়, রাস্তাঘাট হোক, পরিবার পরিজন, ঠিক আছে, অনেক সময় সাডেন আমরা হসপিটালে নিয়ে যেতে পারি না, কিছু কিছু সিচুয়েশন হয়ে যায়, তখনই হয়ে গেল এবং সঙ্গে সঙ্গে আমরা এটা করতে পারলাম না। সেক্ষেত্রে হচ্ছে একটা সিচুয়েশন যেটা হচ্ছে, যদি কোনো মানে আমার বাড়িতে যদি এরকম হয়ে থাকে, আপনার পরিবার পরিজনদের যদি এরকম হয় বাড়িতে, ধরুন আপনার কোনো একজন কাছের মানুষ, তার হয়তো কোনো কার্ডিওর প্রবলেম আছে, মানে হার্টের প্রবলেম আছে, বা হয়তো একটা মাইল্ড অ্যাটাক চলে এলো বা কিছু হলো, তো তখন পেশেন্ট হঠাৎ করে ডিটোরিয়েট করে যায়, রেসপন্স করে না, তার হার্ট রেট বন্ধ হয়ে যায় কিছুক্ষণের জন্য। তো সেক্ষেত্রে আমরা কি করব? আমাদের আশেপাশে যদি হয়, সেক্ষেত্রে ফার্স্টে তো আমরা অবশ্যই হসপিটালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করব বা হয়তো অ্যাম্বুলেন্স ফোন করব। কিন্তু তারও আগে যদি অ্যাম্বুলেন্স আসার থাকে, তাহলে তারও আগে আমরা একটা ছোট্ট কাজ করতে পারি, যেটা হচ্ছে আমরা কি করে বুঝবো যে পেশেন্টকে তখন সিপিআর দিতে হবে। সিপিআর, কার্ডিও পালমোনারি রিসাসিটেশন বলে এটাকে, তো এটা দিতে হতে পারে। তো আমরা কি দেখে বুঝবো? ফার্স্টে আমরা আগে হচ্ছে আমাদের যেই আছে আমাদের পেশেন্ট, তাকে আমরা চেক করব, যে তাকে ডাকবো, ঝাঁকিয়ে তোলার চেষ্টা করব। সে যদি রেসপন্স না করে তখন আমরা তিনটে জিনিস দেখব, যে তার চেস্টটা, মানে সে নিঃশ্বাস নিতে পারছে কিনা, তো চেস্টটা আপরাইজ করছে কিনা, শুনবো যে সে নিঃশ্বাস নিতে পারছে কিনা, কানে শুনবো এবং ফিলও করবো। অনেক সময় মানে নিঃশ্বাস যখন নিয়ে তখন নাক দিয়ে এবং মাউথ ব্রিথটা আমি শুনবো যে সে নিঃশ্বাস নিতে পারছে কিনা। তখন আমি একটা কাজ করতে পারি, যেটা হচ্ছে আমার ডক্টরের কাছে নিয়ে যাওয়ার আগে বা হচ্ছে আমাদের আমার সাডেন যদি কোনো এরকম সিচুয়েশন চলে এলো, আমি নিয়ে যেতে পারছি না, ঠিক আছে, তখন আমি একটা কাজ করতে পারি, আমি তার এই ব্রেস্টের নিচে স্টারনামের কাছে, ঠিক আছে, স্টারনামের কাছে হচ্ছে আমি দুটো হাতকে এরকমভাবে বেন্ড মানে লক করব, এবং লক করার পর আমার যে এই হিলটা আছে, এই হিলটা দিয়ে আমি একটা কম্প্রেশন দেব। সেটা হচ্ছে আমি ওয়ান টু থেকে ওয়ান থেকে thirty, one two thirty, thirty, one two thirty, one two three four seven, এরকমভাবে one two three four five six seven eight করে থার্টি কম্প্রেশন দেবো আমি দুটো ব্রিতে, দুটো ব্রিতে, মানে দুটো ব্রিথে এরকমভাবে দুটো ব্রিথে আমি দেবো থার্টি কম্প্রেশন। আর এই হিলটা দিয়ে আমাকে এতটাই কম্প্রেশন মানে এতটাই প্রেশার ক্রিয়েট করতে হবে, প্রেশার দিয়ে দিতে হবে মোটামুটি চার থেকে পাঁচ সেন্টিমিটার যাতে ডেপথে প্রেশারটা ক্রিয়েট হয়। এরকম করে পেশেন্ট যতক্ষণ না রেসপন্স করছে আমি ওটাকে ফাইভ সাইকেলে পাঁচবার পাঁচবার সাইকেলে আমি করতে পারবো। পাঁচবার সাইকেলে এরকম করার পর আমাকে হসপিটাল নিয়ে যেতে হবে বা আমাকে অ্যাম্বুলেন্স কল করতে, অ্যাম্বুলেন্স আমি কল করেই দেবো, অবশ্যই কল করে দেবো, কারণ এগুলো বাড়িতে রাখার সিচুয়েশান নয়, তো আমাকে কল করে দিতেই হবে বা অ্যাম্বুলেন্সকে আমাকে বলতেই হবে। ততক্ষণ আমি পেশেন্টের রেসপন্স নিয়ে আসার চেষ্টা করব, ঠিক আছে। তারপরে হসপিটালে গিয়ে তো অনেক রকমের কার্যকারী আছে যেগুলো সিস্টাররা ডক্টররা করবেন। অক্সিজেন চালাতে হবে অবশ্যই, অ্যাম্বুলেন্সে অক্সিজেন থাকবে, সেটা মানে খুব বেশি দরকার, কারণ পেশেন্টের এই সময় রেসপিরেটরি একটা প্রবলেম হচ্ছে বলেই আমাকে সিপিআর দিতে হচ্ছে। তো এই জিনিসটা আমাদেরকে একটু মাথায় রাখতে হবে। আপনাদের আশেপাশে যদি এরকম কিছু পরিস্থিতি হয় তাহলে আপনারা এটা করতে পারেন, এরকমভাবে এটা করতে পারেন। পেশেন্ট যদি একটু রেসপন্স করলো দেন বেটার, আর যদি না রেসপন্স করলো তাহলে পাঁচ মিনিট পাঁচ পাঁচটা সাইকেলে মানে এক থেকে তিরিশ, এক থেকে তিরিশ, এক থেকে তিরিশ এরকম করে পাঁচটা সাইকেলে আপনি এই জিনিসটা করতে পারেন। আর খুব সাবধানে করবেন, অনেক সময় এরকমভাবে না মানে এরকমভাবে করার ফলে অনেক সময় স্টারনামে হচ্ছে এফেক্ট পড়ে। অনেক সময় শুনেছি মানে হয়তো রিবসে রিবস ব্রেক হয়ে যেতে পারে। তো এগুলো কন্ট্রা ইন্ডিকেশন আছে, কিন্তু এরকম করে পেশেন্টের রেসপন্স নিয়ে আসা যায়। তারপর তো হসপিটালে গিয়ে তার সেলাইন চলবে, ওষুধ হবে, ইঞ্জেকশন হবে, সবই হবে, অক্সিজেন লাগাবে তাকে। কিন্তু যতক্ষণ ওই হসপিটাল ম্যানেজমেন্টটা না হচ্ছে ততক্ষণ আপনারা বাড়িতে যদি পেশেন্ট আপনার পড়ে থাকে তাহলে আপনি এই ম্যানেজমেন্টটা করতে পারেন। তো এইটুকুনিই বলার ছিল। আর পেশেন্টকে অবশ্যই করার পর পেশেন্ট যখন রেসপি মানে রেসপিরেশনটা ফিরে আসবে, পেশেন্ট যখন রেসপন্স করবে, অবশ্যই পেশেন্টকে পাশ ফিরিয়ে শুইয়ে দেবেন, যাতে পেশেন্টের কোনো যদি মুখে যদি কোনো থুতু লালা কিছু সেটা বেরিয়ে যাবে। তো অবশ্যই পাশ ফিরিয়ে তাকে শোয়াবেন। তো এটা একটা ছোট্ট ইনফরমেশন, অনেকে হয়তো অনেক বেশি জানে, আমি হয়তো অনেকটা কম জানি, কিন্তু আমি মানে একটা ছোট্ট জিনিস বললাম যেটা হয়তো আপনাদের কাজে লাগতে পারে।
কাজে লাগতে পারে, একজনের কি অনেকজনেরই জীবন বাঁচতে পারে চলাকালীন, পথ চলাকালীন।
হ্যাঁ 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 তারপরে তো হসপিটাল অবশ্যই আছে, ট্রিটমেন্ট আছে।
হসপিটালের কাজ করবেন। হ্যাঁ।
আমি খুব অল্প জানি, খুব অল্প দিনের চাকরি আমার, তো ওই অল্প দিনের চাকরি থেকে যেটুকুনি আমি অভিজ্ঞতা অর্জন করেছি আমি সেখান থেকে আপনাদেরকে ছোট্ট একটা ইনফরমেশন দিলাম যেটা আপনারা করতে পারেন। তো thank you very much.